দশমহাবিদ্যার নবম মহাবিদ্যা হলেন দেবী মাতঙ্গী। ইনি দেবী সরস্বতীর ঐশ্বরিক জ্ঞানের একটি তান্ত্রিক রূপ। দেবী মাতঙ্গীর অনেক রূপ, তবে মূলত দুটি রূপই সর্বাধিক জনপ্রিয়। এক উচ্ছিষ্টা মাতঙ্গী ও দ্বিতীয় রাজমাতঙ্গী। উচ্ছিষ্টা মাতঙ্গী হলেন চতুর্ভুজা, ফাঁস, অঙ্কুশ, গদা, তলোয়ার ধারিণী, যাকে চণ্ডালিনী রূপে বর্ণনা করা হয়ে থাকে। অপরদিকে রাজমাতঙ্গী হলেন সবুজ বর্ণা, যিনি বীণাবাদিনী এবং নরমুণ্ড ও তোতা পাখির সাথে চিত্রিত হন। আজকে আমি রাজমাতঙ্গীর ছবি আঁকছি। কথিত আছে, পুরাকালে মতঙ্গ নামে এক মুনির আশ্রমে মুনিরা এবং দেবতারা যখন সাধনায় বিলীন ছিলেন, তখন শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুরের অত্যাচারে তারা বিহ্বল হয়ে পড়েন। সেই সময় মতঙ্গ মুনির তপস্যা বলে দেবী কালীর চক্ষু হতে তেজরশ্মি নির্গত হয়ে এই তেজরশ্মি থেকেই দেবী রাজমাতঙ্গী সৃষ্টি হয়। দশমহাবিদ্যা সিরিজের নবম মহাবিদ্যা দেবী মাতঙ্গীর এই ছবিটি তোমাদের কেমন লাগলো আমাকে জানিও।